গুড ইভিনিং ছাত্রছাত্রীরা, আজ আমরা কষে দেখি দুই ক্লাস টেনের সাতের এবং আটের অঙ্কটা করব। তো সাতের অঙ্কটা আছে, বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। তাহলে প্রথমে এখানে আমাদের বলা আছে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। তাহলে আমরা এখানে আসলটা ধরে নিচ্ছি, তাহলে ধরি আসল সমান এক্স টাকা, সুদে আসলে দ্বিগুণ হলে সুদ আসল হবে, তাহলে দ্বিগুণ বলেছে সেজন্য আমরা আসলের সঙ্গে দুই গুণ হবে, অর্থাৎ গুণ করলে টু এক্স টাকা সুদ আসল। তাহলে আমরা এখান থেকে সুদটা বার করে নিচ্ছি, অতএব সুদ সমান, তাহলে আমরা জানি সুদ বার করার নিয়ম হচ্ছে সুদ আসল থেকে যদি আসলটা বাদ দেওয়া যায় তাহলে আমাদের সুদ পড়ে থাকে, তাহলে সুদ আসল টু এক্স এবং আসলটা আমরা প্রথমে এক্স ধরেছি, তাহলে এটা থেকে বিয়োগ করলে হবে টু এক্স থেকে এক্স বিয়োগ মানে এখানে ওয়ান আছে, তাহলে টু এক্স থেকে ওয়ান বাদ দিলে ওয়ান এক্স হয়। এবার আমাদের লিখিত রূপ হচ্ছে এক্স টাকা, তাহলে এখানে সুদটা বেরোচ্ছে এক্স টাকা। আর একটা বলা আছে বার্ষিক সরল সুদের হার, তাহলে বার্ষিক সরল সুদের হার সমান বলা আছে এখানে ছ পার্সেন্ট। তাহলে আমাকে বার করতে বলেছে কত বছরে, অর্থাৎ এখানে সময়টা বার করতে হবে। তাহলে অতএব সময় সমান, তাহলে সময় বার করার আমরা সূত্র কি জানি, একশো গণিত I by P গণিত আর। তাহলে একশো গণিত আই, তাহলে আই কথার অর্থ আমরা জানি সুদ, তাহলে আমরা সুদটা কত বেড়েছে এখানে এক্স, তাহলে আই এর মান হচ্ছে এক্স, পি মানে আসল, আসলে দেখো আমরা প্রথমে এক্স ধরা আছে, আর আর মানে হচ্ছে সুদের হার, তাহলে সুদের হারটা হচ্ছে এখানে ছয়। প্রথমে আমরা এক্স এক্স কেটে দিলাম, এটা দুই দিয়ে কাটলে হচ্ছে তিন, এটা দুই দিয়ে কাটলে হচ্ছে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ বাই তিন। এটাকে যদি আমরা পূর্ণ ভাঙি, তাহলে পূর্ণ ভাঙার নিয়ম কি জানি আমরা, লবকে হর দিয়ে ভাগ করতে হয়। তাহলে এটা ভাগ করি, তিন একে তিন বিয়োগ করলে দুই, শূন্য নামালাম, তিন ছয় আঠারো, দুই ভাগে থাকলো। যেটা ভাগফল সেটা মিডিলে, মাঝে দাগ, যেটা ভাগশেষ সেটা ওপরে, আর যা দিয়ে ভাগ করবো সেটা তিনে। তাহলে এটা যেহেতু বছর আছে তাহলে সময় সমান ষোলো পূর্ণ দুই তিন বছর। এই অঙ্কে এটাই উত্তর। এরপর আমরা আটের অঙ্কটা একবার পড়ছি। মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছ বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলের তিনের আট অংশ হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সরল সুদের হার কত ছিল নির্ণয় করি। তাহলে এখানে বলা আছে যে সুদের পরিমাণ আসলের তিনের আট অংশ, তাহলে আমরা আসলটা এখানেও ধরে নেবো। তাহলে ধরি
কিভাবে এই লোকটাকে ধরা যাবে আমি তো কোনো নেটই পাচ্ছি না।
আসল সমান এক্স টাকা। এবার কি বলেছে, দেয় সুদের সরল সুদের পরিমাণ, সুদের পরিমাণ, তাহলে অতএব সুদ সমান কি বলেছে আসলের তিনের আট অংশ। তাহলে আসলটা আমরা কত ধরেছি এক্স, তার তিনের আট অংশ মানে মাঝে গণিত তিনের আট। তাহলে আমরা জানি একটা সংখ্যা একটা অঙ্ক থাকলে সেটা লব ধরা হয়, তাহলে এর সঙ্গে তিনের সঙ্গে এক্স এ গুণ করলে হবে তিন এক্স আর নিচে আট, তাহলে এটা হচ্ছে তিন এক্স বাই আট টাকা, এটা হচ্ছে সুদ। আর বলা আছে সময়, সময়টা এখানে বলা আছে ছ বছর, সময় সমান অঙ্কে বলা আছে ছয় বছর। তাহলে আমাকে এখানে বার করতে হবে বার্ষিক সরল সুদের হার। তাহলে অতএব বার্ষিক সরল সুদের হার সমান, তাহলে সূত্র জানি একশো গণিত I by P গণিত টি। তাহলে একশো গণিত I, I মানে হচ্ছে সুদ, সুদটা বেরিয়েছে কত থ্রি এক্স বাই এইট। তাহলে আমরা এই এইটটাকে নিচেও লিখতে পারি, তাহলে three x by eight. P এর মানটা আমরা প্রথমে ধরেছি কত, পি সমান এক্স মাঝে গণিত, আর টি মান হচ্ছে সময়, সময়টা হচ্ছে ছয়, আমরা এখানে গণিত হচ্ছে ছয়টা লিখলাম। তাহলে কি হলো একশো গণিত আই এর মান হচ্ছে থ্রি এক্স বাই আট, পি এর মান হচ্ছে এক্স, টি এর মান হচ্ছে ছয়। এবার এটা আমরা ছোট করবো, প্রথমে এক্স এর সঙ্গে এক্সটা কেটে দিলাম, তিনের সঙ্গে ছয়টা কেটে দুই, দুইয়ের সঙ্গে একশো কাটা কাটাকাটি করলে হয় পঞ্চাশ, এটা দুই দিয়ে কাটলে চার, এটা দুই দিয়ে কাটলে পঁচিশ, তাহলে পঁচিশ বাই চার তাহলে এটা আমরা যদি পূর্ণ ভাঙি তাহলে একইভাবে আমরা জানি লবকে হর দিয়ে ভাগ করতে হয়, তাহলে চার ছয় চব্বিশ, তার মানে এক, তাহলে এটা হচ্ছে ভাগফল ছয় ভাগশেষ ওয়ান ভাজক চার, তাহলে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। এই অঙ্কের এটাই উত্তর, ছয় পূর্ণ একের চার পার্সেন্ট, এটাই উত্তর।